অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় যে এটা খুবই আমার কাছে ছোট লোকই লাগে।
আরে বাপরে, এবার তাহলে সত্যি সত্যি চটে গেলেন আফরান নিশো। অবশ্য চটে যাওয়ার মতোই কথা, কারণ গত দুদিন যাবৎ আফরান নিশোকে ঘিরে যে গুঞ্জনগুলো রটেছে এইগুলো দেখলে যে কারোরই মেজাজে ঠিক থাকবে না। ঠিক তেমনটাই আফরান নিশোর ক্ষেত্রেও হয়েছে। গত দুদিন যাবৎ তান্ডব সিনেমায় অভিনয় করা নিয়ে রায়হান রাফি, shakib Khan এবং আফরান নিশোকে জড়িয়ে অনেকগুলো ট্র্যাজেডি ঘটে গেছে নেট দুনিয়ায়, কিন্তু এই বিষয়গুলো নিয়ে যেন অর্ধেক কথাই ভুল প্রমাণিত হয়ে গেছে। তবে অবশ্য যেটা রটেছে তার কিছু তো অবশ্যই বটে। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া কথাগুলো যে সবগুলোই ভিত্তিহীন তেমনটা কিন্তু একদমই নয়, কারণ প্রতিটাই শাকিব ফ্যান্স এবং নিশো ফ্যান্সেরই উক্তি, কারণ তারা তাদের মনের কথাগুলোই নেটের মাধ্যমে শেয়ার করেছে অন্যদের সামনে। পুরনো ঝামেলা বিবাদ নিয়ে শাকিব ফ্যান্সরা এক পর্যায়ে আফরান নিশোকে কোনোভাবেই শাকিব খানের পাশে দেখতে চায় না। কিছুদিন আগে ঘটে যাওয়া অ্যাওয়ার্ড শোতে তারা এক স্টেজেই তাদের দুজনকে সহ্য করতে পারেনি, আর এটা তো পুরো একটা ফিল্ম, এখানে তো সহ্য করবে না, এটাই স্বাভাবিক। তবে রায়হান রাফি এই রিস্কটা নিয়েছেন, কিন্তু রিস্ক নেওয়ার পরে তিনি এই রিয়াকশান দেখবার পরে এটা ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এই তান্ডব মুভিতে আফরান নিশো অবশ্যই থাকছে, কিন্তু সে থাকছে একটা ক্যামিও রোলে, যেটা তার পরবর্তী সুড়ঙ্গ 2 সিনেমার জন্য তোলা থাকবে।